আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা উদ্যোক্তা হয়ে কাজ করতেছেন, মানে আপনাদের যাদের এক কালার পাঞ্জাবি, এক কালার শাড়ি বা এগুলো যাদের দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা কিন্তু এক কালার সেমি মসলিন শাড়ি, খুব কোয়ালিটিফুল শাড়িগুলো এবং এক কালার হাফ সিল্ক শাড়ি আমরা কিন্তু টোটাল পাঞ্জাবি, এক কালার পাঞ্জাবি আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। কারণ যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট অফ কালেকশন হচ্ছে ভালো কোয়ালিটি। কারণ আপনারা যারা ভালো কোয়ালিটি খোঁজেন তারা কিন্তু একমাত্র আমাদের পেজ থেকে পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে খুব কোয়ালিটিফুল শাড়ি এবং পাঞ্জাবিগুলো হোলসেল করে যাচ্ছে খুব সুনামের সাথে। আমরা এটা কিন্তু বলে থাকি, যারা আসলে উদ্যোক্তা হয়ে কাজ করতেছেন তাদের জন্য কিন্তু বিশেষ একটা ছাড় রয়েছে আমাদের বিজনেস থেকে। কারণ আমরা সবসময় সাপোর্ট করে থাকি যারা নিজে কিছু করে এবং নিজেরা কিছু করে বিজনেসটা বড় করতেছে। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা এই পাঞ্জাবিগুলো কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি এবং আমরা আমাদের প্রোডাক্টগুলো খুব সুন্দর করে খুব যত্ন সহকারে প্যাকেট করে কিন্তু আপনার অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যা যা পাবেন, এক কালারের পাঞ্জাবি পাবেন, এক কালার সেমি মসলিন শাড়ি পাবেন, হাফ সিল্ক পাবেন। এগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমরা কিন্তু বেশিরভাগ কিন্তু হোলসেল করে থাকি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের সাথে সরাসরি কথা বলুন। হোলসেল এবং মানে হোলসেল এবং পাইকারি নেওয়ার জন্য আমরা সরাসরি আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো আপনার নির্দিষ্ট পছন্দের প্রোডাক্টগুলো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই ভিডিওগুলো দেখছেন এবং আমাদের এই চ্যানেলে নিয়মিত থাকেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো প্রোডাক্টের ভিডিও বা নতুন কোনো বিজনেস রিলেটিভ কোনো আইডিয়া যখনই আমরা শেয়ার করব বা ইউটিউব চ্যানেলে আপলোড করব তখন আপনার ফোনে একটা নোটিফিকেশন যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।